নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব পটল আর এই আলু দিয়ে, পোস্ত দিয়ে আর সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি। আমি তার জন্য উপকরণ নিচ্ছি পটল এভাবে গোটা গোটা করে কেটে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, আর আলু কেটে ধুয়ে হলুদ আর নুন দিয়ে একটু সেদ্ধ করে রেখেছি। আর এখানে নিয়েছি সাদা সর্ষে, পোস্ত, লঙ্কা, কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে, আর আদা, এগুলো একসাথে পেস্ট হবে। এখানে নিয়েছি হলুদ আর ফোড়নের জন্য কালো জিরা আর তেজপাতা, শুকনো লঙ্কা আর সর্ষের তেল। এখন আমি পটলগুলো ভেজে নেব। প্রথমে আমি গ্যাস অন করে নিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, পটলগুলো ছেড়ে দিচ্ছি। ঢেকে দিলাম, একটু পরে আবার খুলবো। পটল ভাজা হতে হতে পোস্ত, সর্ষে, আদা, লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। পটল ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তেজপাতা, কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। কালো জিরা দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম। সর্ষে, পোস্ত, আদা, লঙ্কা তেলে ছেড়ে দিলাম। এক চামচ হলুদ দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম। আলুগুলো ছেড়ে দিলাম, পটলগুলো দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিলাম। এবার ঢেকে দিচ্ছি, মিনিট 3-4 পরে খুলবো।
কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে এসছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আর আপনারা এইভাবে সর্ষে পোস্ত দিয়ে আলু পটলের তরকারি করে খাবেন, ভীষণ ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন গ্যাস অফ করে দেব। ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। একটু বাদে আমি সার্ভ করে দেব। গ্যাস অফ করে দিলাম। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব। আপনারা সর্ষে পোস্ত পটল আলু এইভাবে রান্না করে খাবেন, ভীষণ ভালো লাগবে। যাই হোক, আমি এখন সার্ভ করে দিচ্ছি।